হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ছোট ব্লগ নিয়ে। আজ 19শে জৈষ্ঠ, 2রা জুন রবিবার। আজকে লোকনাথ বাবা তিরোধান দিবস। সেই বাড়িতে বাবা আছে, তাই যতটুকু যা সামর্থ্য অনুযায়ী এনে বাবাকে দিই। এমনি বড় করে পুজো হয় না, যেহেতু ঘরে লোকনাথ বাবা আছে, একটু যেগুলো বাবা ভালোবাসে ওগুলোই এনে তা বাবাকে দিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখে জানিও কে কীরকমভাবে বাবাকে দিয়েছো, কী কী দিয়েছো, কমেন্টে জানিও। এই যে গাছে একটা স্থলপদ্ম ফুটেছিল, ফুলটা তুলেছিলাম, আর একটু জুঁই ফুলের মালা, রজনীগন্ধার মালা এনেছিলাম। একটু বাবা যা যা ভালোবাসে, লিচু, আম, একটু কালো জাম, তারপর মিষ্টির যে কালো জাম হয় পান্তুয়ার মতো ওই কালো জাম, মিচড়ি, এগুলো যেগুলো বাবা ভালোবাসে, অমৃতি, ওগুলো একটু আধটু এনেছিলাম। ছেলেটাকে বললাম চ একটু নিয়ে। আগের দিন যাওয়ার কথা ছিল, যাইনি। আগের দিন গেলে কি হতো, ওই তালশাঁস আরে পেতাম না, একটু তালশাঁসও বাবা পছন্দ করে। এই যে দেখো, এইগুলো যেটুকু সম্ভব হয়েছে বাবাকে এনে দিয়েছি। বাবা যেহেতু রয়েছে, বাবার আশীর্বাদ আমাদের মাথায় থাক, সবাইকে ভালো রাখুক, এই কামনাই করি। সেই এনে আর পুজো দিয়েছিলাম বাড়িতে। তা বাবা সিংহাসনের ভেতরে থাকে মূর্তিটা, আর ওই দিনকে ওই ছোটো জলচৌকিটার ওপরে বসিয়ে আর একটু গাছের ফুল টুল ছিল, টগর ফুল টগর ফুল ছিল, ওই দিয়েই বাবাকে পুজো দিয়েছিলাম। এই যে দেখো, এই যে সব ধরে ধরে দিয়ে দিয়েছি, ধূপবাতি জ্বেলে দিয়েছি। আর এই যে কালো জাম, মানে যেটা আমরা ছোটোবেলায় ফেলে ছড়িয়ে এ করে খেয়েছি, সেটা এক তো বাজারে পাচ্ছিলাম না, দু এক জায়গায় পেয়েছি, মানে এত দাম চাইছে যে মানে সাধ্যের বাইরে। যেহেতু আজকের একটু প্রয়োজন, বাবার পছন্দের জিনিস, তাই অল্প করেই একটু বাবাকে নিয়ে এসে দিয়েছি। বাবা ওতেই জানি খুশি হবে। বাবা তো কোনো দিন কিছু চায় না ভগবান, আমাদেরই মন থেকে যে বাবা এগুলো ভালোবাসে তাই এনে দিই। এই হলো আমার ঠাকুর ঘর। ঠাকুর ঘরের মধ্যেই ওই যতটুকু সাধ্য হয়েছে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর পুরনো এ তো মেঝে টেঝেগুলো এইরকমই, তোমরা কেউ কিছু এ করো না, যতটা যা আছে যেখানে বাস করছি সেটাই আমার নিজের, সেইভাবেই সেরমভাবে করি। আর পিছনে ওই যে আমার সিংহাসনে ঠাকুর, এই সিংহাসনটা লোকনাথ বাবা থাকতো, আজকে বাইরে বের করেছি। আমার গীতা রাখা আছে। আর এই হলো আমার মা, কারণ আমার ঘটে পূজিত হয় এই যে মা। তাই ভাবলাম এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। আজকের বাইরের কোনো ভিডিও দেয়া হলো না, বেরোতেও পারলাম না, শরীরটাও সেরকম ভালো নেই, তাই এটাই শেয়ার করছি। তোমরা দেখে জানিও কীরকম কী লাগছে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও, একটু নিজেদের মধ্যে শেয়ার করো, তাহলে আমার একটু খুব সুবিধা হয়। একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসা নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি।
এই অবধি আজকে দেখতে থাকো। আজকে আর কোথাও বাইরে বেরোইনি, বাড়িতেই ছিলাম। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। প্রচুর গরম পড়েছে, এরই মধ্যে সবাইকে ভগবান ভালো রাখুক, লোকনাথ বাবা সবাইকে ভালো রাখুক, এই কামনাই করি বাবার কাছে। আর কি বলবো বলো, আজকের মতো আসলাম, বাকিটুকু তোমরা দেখো। আমার ঠাকুর ঘরের যা যা আছে আছে, এর আগেও তোমরা অনেক ভিডিও দেখেছো ঠাকুর ঘর। তারই মধ্যে আবার আজকে বাবাকে পুজো দিয়েছি। শিবরাত্রি দেখেছিলে, নীলষষ্ঠী দেখেছিলে, আজকে বাবাকে পুজো দিয়েছি, সেটাও আজকে আবার দেখলাম, দেখালাম আর কি। এই যে ওপরে মহাবীরের ছবি রয়েছে, ওই যে মা সরস্বতী। ঠিক আছে, আজকের মতো তাহলে আসলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলাম, টাটা।